আমরা অনেকেই কিন্তু আছি একদম সঠিক নিয়মে একটি ফেসবুক আইডি সারা জীবনের জন্য কিভাবে ডিলিট করতে হয় এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। দেখুন, অনেক সময় হয় কি আমরা বিভিন্ন কারণে ফেসবুক আইডি খুলে রাখি বিভিন্ন কাজের ক্ষেত্রে, অনেক সময় সেগুলো আমাদের প্রয়োজন হয় না, আমরা চাই ফাও ফেসবুক আইডি ফেলে না রেখে সেগুলোকে ডিলিট করে দিতে সারা জীবনের জন্য। দেখো, একটা ফেসবুক আইডি সারা জীবনের জন্য ডিলিট করার জন্য প্রথমে আপনি চলে আসবেন ফেসবুক অ্যাপে। আসার পরে উপরে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। এবারে উপর থেকে সেটিং বা নিচ থেকে সেটিং এন্ড প্রাইভেসিতে গিয়ে সেটিং এ আপনি চলে আসবেন। এবারে দেখুন এই যে অ্যাকাউন্ট সেন্টার, এখানে আপনি ক্লিক করে দিবেন। এটার উপরে আপনি যখনই ক্লিক করবেন নিচে আসলে এখানে দেখুন পার্সোনাল ডিটেলস, আপনি এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে দেখুন এই যে অ্যাকাউন্ট ওনারশিপ এন্ড কন্ট্রোল, এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। এবারে এখানে দেখুন অ্যাকাউন্ট ওনারশিপ এন্ড কন্ট্রোল, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এবারে দুই নাম্বার যে অপশনটা, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে দেখুন এখানে আপনার আইডির নামটা দেখা যাবে, আপনি আপনার আইডির নামের উপর একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখুন এই যে ডিলিট অ্যাকাউন্ট লেখা আছে পার্মানেন্টলি, আপনি এখান থেকে এই বক্সে একটা টিক মার্ক দিবেন। তারপর নিচ থেকে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউ লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। যখন এটার উপরে ক্লিক করবেন এখান থেকে যে কোনো একটা রিজন সিলেক্ট করবেন যে আপনি কেন ফেসবুক ডিলিট করতে চান, তো যে কোনো একটা সিলেক্ট করবেন। তারপর নিচ থেকে কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউ লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আবারও আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এবারে দেখুন একদম উপরে লেখা আছে পার্মানেন্টলি ডিলিট অ্যাকাউন্ট, একদম নিচে আসুন কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউতে ক্লিক করুন যদি সারা জীবনের জন্য আইডিটাকে ডিলিট করতে চান। এবারে আপনার আইডির পাসওয়ার্ডটা চাইবে, পাসওয়ার্ডটা দিবেন। তো এবারে পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে দেখুন কন্টিনিউ লেখা আছে, আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। যখনই কন্টিনিউতে ক্লিক করবেন এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট লেখা আসবে, আবার আপনি ডিলিট অ্যাকাউন্ট লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে দেখবেন এখানে কিন্তু লেখা আছে যে তিরিশ দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে, পরে কিন্তু চাইলেও আর আপনি অ্যাকাউন্টটা ফিরে পাবেন না। দেখুন এখানে কিন্তু লোডিং নিচ্ছে, আমার অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়। আমার এই ফোনে অন্য একটা অ্যাকাউন্ট আছে, সেটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে, ভালো করে দেখুন। তো এভাবেই আপনি মূলত সারা জীবনের জন্য একটা ফেসবুক আইডি একদম পার্মানেন্টলি ডিলিট করার প্রসেসটা কিন্তু শিখে গেলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, পেজটি ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।